সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ লাইভে আলোচ্য বিষয় ঋণ সম্পর্কে কিছু আলোচনা। মহাগ্রন্থে আল কোরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বান্দার কাছে ঋণ চেয়েছেন। সমগ্র সৃষ্টি জগতের মালিক তিনি, তিনি বান্দার কাছে কি ঋণ চেয়েছেন? তিনি আহাদ, তিনি সামাদ, তিনি কোন শব্দ দ্বারা যা খুশি তৈরি করতে পারেন এবং ফায়াকুন শব্দ দ্বারা সব কিছু ধ্বংস করতে পারেন, হ্যাঁ, এবং তিনার যেটা প্রয়োজন সেটা মুহূর্তের মধ্যে তিনি কোন শব্দ দ্বারা তৈরি করতে পারেন। তাহলে বান্দার নিকট হতে আল্লাহ কি এমন ঋণ চাইছে গো? এ কথা তো আমাদের বর্তমান হুজুররা তো আমাদেরকে বোঝায় নাই বা শোনায় নাই। কারণ যিনি সপ্তম স্তবক আসমান, সপ্তম স্তবক জমিন, যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে কী ঋণ চেয়েছেন, একটা ভাবার বিষয়। জীবন মরণ একমাত্র তিনারই হাতে। তিনি সালাম, তিনি রাজাক, তিনি হলেন খালেক, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন, যিনার কোনো অভাব নাই, অভিযোগ নাই। তিনি অভাব মুক্ত, অভিযোগ মুক্ত, রোগ মুক্ত। তিনি কোনো আশাবাদী নয়, তিনি দুঃখ ক্লেশ হতে মুক্ত, তিনি কাহারোর মুখাপেক্ষী নহে, সকল সৃষ্টি তিনারই মুখাপেক্ষী। তিনার হুকুমেই দিন রাত্রি হচ্ছে। সৃষ্টির শ্রেষ্ঠ ইনসান এবং তিনারই দাসত্ব করার জন্যে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। সুতরাং আমরা হলাম তিনার দাস এবং তিনি হলেন আমাদের মনিব বা মালিক। দাসের কর্ম হলো মনিবের দাসত্ব করা।
আর যদি বলে আমরা গোলাম, তা সেটা হবে আমাদের মুনিবের গোলামি করা এবং অভাব অভিযোগে মালিকের বা মুনিবের কাছে আমাদের হাত পাতা প্রয়োজন। কিন্তু সে মহাগ্রন্থে আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কোরআনের বাণী অনুযায়ী বোঝা গেল যে স্বয়ং যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের আল্লাহ, যিনি আমাদের রব, যিনি আমাদের মা মুনিব, তিনি বান্দার কাছে হাত পাচ্ছেন কেন? যে তোমরা আমাদের ঋণ, কে এমন বান্দা আছে আমাকে তোমরা ঋণ দেবে? এই ঋণটা কী ঋণ? যেমন কোরআন শরীফে বলেছে, মানজাল্লাজি ইউকরিদুল্লাহ করদান হাসানা, সূরা বাকারা আয়াত নম্বর দুশো পঁয়তাল্লিশ নম্বর। আল্লাহ বলেন, কে এমন ব্যক্তি আছো যে আমাকে তোমরা উত্তম ঋণ দিয়ে সাহায্য করবে? এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ তিনি বান্দার নিকট ঋণ চাইছেন, হাত পাচ্ছেন। এই ঋণটা কিসের ঋণ? টাকা পয়সা ঋণ, ধন দৌলতের ঋণ, সোনার উপর ঋণ, হিরে মুক্ত ঋণ, ধান চালের ঋণ? তাও না। তাহলে আল্লাহ কিসের ঋণ চাইছেন? টাকা নয়, পয়সা নয়, জমি জায়গা নয়, ধন দৌলত নয়, হিরে মুক্তা কাঞ্চন, বাড়ি গাড়ি কিছুই নয়, তেনার তো অভাব নাই। তিনি কোন শব্দ দ্বারা সব কিছু তৈরি করতে পারেন? তাহলে আবার তিনি বান্দার কাছে কেন হাত পাচ্ছেন? সে হাত পাতাটা কিসের? এই আয়াতের তফসির কারকরা বিভিন্ন সাহাবীর নাম দিয়ে বলেছেন, আল্লাহর ওয়াস্তে ব্যয় করা মানে আল্লাহকে ঋণ দেওয়া। মানে তফসিরকাররা বলেছেন, এমক এমক সাহাবী বলেছে এই ঋণটা হচ্ছে আল্লাহর ওয়াস্তে কিছু ব্যয় করা মানে আল্লাহকে দান করা। ঋণ আলাদা জিনিস আর ব্যয় হচ্ছে আলাদা জিনিস। ঋণ আলাদা, ব্যয় আলাদা। ঋণ আর ব্যয়কে একত্র করাটা ঠিক হবে না। বান্দা নিকট হতে ঋণ চেয়েছেন, সেটা রূপক অর্থে ব্যবহার হয়েছে। আমাদের বা কোনো ব্যক্তি সংসার জীবনে চলার পথে অভাব অভিযোগের কারণে মানুষের কাছে আমরা ঋণ চাই। এটা কিন্তু সেই ঋণ নয়। এই ঋণটা হলো মন, মানুষের চাওয়া পাওয়া, কাম বাসনা, লোভ লালসা, হিংসা, নিন্দা, অহংকার, পরনিন্দা, পরচিচ্ছা, পরচর্চা যাবতীয় মন্দ কাজ মানুষের মন থেকেই সৃষ্টি হয়।
ভালো করে দেখবেন আপনারা, আমাদের মনে যে হিংসা আছে সেটা আমাদের মুখে হিংসা হয় না, সেটা মন থেকে হয়। অহংকারটা অন্তর মন থেকে হয়, লোভ লালস কাম ক্রোধ সব অন্তর থেকে হয়। তাইলে এইগুলোকে আমাদেরকে কি করতে হবে? আল্লাহকে ঋণ স্বরূপ প্রদান করতে হবে। তার জন্যে আল্লাহ বললেন, তোমরা আমাকে উত্তম ঋণ দাও, আমি তাহা মানে বহু গুণ বর্ধিত করে দেবো। জগতে পরস্পর মধ্যে যে ঋণ দেওয়া নেওয়া হয় তার মধ্যে বাড়তি মাসল লাগে না। বাড়তি মাসল যখনই নেওয়া দেওয়া হয় তখন সেটা সুদে পরিণত হয়। আল্লাহ সুদ খায় না, সুদ কাউকে দেয় না। যখনই আমাদের মনটাকে আল্লাহকে ঋণ হিসাবে দিয়ে দেব, তখনই আর আমাদের মন থেকে কিছুই করতে পারবো না। যা কিছু করব সবই আল্লাহর ইচ্ছাই করব। তখন আমাদের আমল বহুগুণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ধিত করে দেবেন। এখানে একটা বিষয় জানার আছে, আল্লাহকে তো আমরা কোনোদিন কেউ দেখি নাই, তাহলে ঋণ গ্রহীতা কে হবে? এখানে ঋণ গ্রহীতা হবে আল্লাহ রসুল। কারণ যদি আল্লাহকে দেখতে হলে তার রসুলকে দেখতে হয়, আল্লাহকে ভালোবাসতে হলে তার রসুলকে ভালোবাসতে হয়। সুতরাং আল্লাহ রসুলকে ভালোবাসা মানে যদি আল্লাহকে ভালোবাসা হয়, রসুলকে দেখি যদি আল্লাহকে দেখা হয়, রসুলের হাত যদি আল্লাহর হাত হয়, রসুলের জুবান যদি আল্লাহর জুবান হয়, তাহলে রসুলকে ঋণ দেওয়া মানে আল্লাহকেই ঋণ দেওয়া। এগুলা বোঝার ব্যাপার আছে। আর যদি কেউ না বোঝেন তাহলে আমার কিছু বলার নাই। পুনরায় কোনো বুদ্ধি সম্পন্ন ব্যক্তি জানতে চাইবে যে এখন তো আমাদের নিকট আর সেই রসুলকে দেখতে পাই না, তাহলে কাকে ঋণ দেবো? আপন মুর্শিদই হলো রসুল, প্রত্যেকের মুর্শিদ প্রত্যেকের রসুল। রসুলকে ঋণ দিলে আল্লাহকে ঋণ দেওয়া হবে, এটা আল কোরআনের ঘোষণা। যেমন রসুলকে দেখলে আল্লাহ দেখা হবে, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের জুবান আল্লাহর জুবান। তাহলে রসুলকে ঋণ দেওয়া মানে আল্লাহকে ঋণ দেওয়া। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন রসুলের মহব্বত আল্লাহরই মহব্বত, এটা আল কোরআনের ঘোষণা। সূরা আল ইমরান, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
তারপরে আবার কি বলেছেন? ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন আল্লাহ রামা। আল্লাহ তার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন বদর যুদ্ধে, হে হাবিব, তুমি যে শত্রুদের মুখে এক মুষ্টি বালি নিক্ষেপ করেছিলে, সেটা তুমি নিক্ষেপ করো নাই, সে হাতটা আমার হাতে, আমার হাত ছিল, আমার হাত ছিল, আমি নিক্ষেপ করি, তুমি নিক্ষেপ করোনি। সুতরাং এরপরে আরও আল্লাহ বলেন, যখন পীরের নিকট বায়াত গ্রহণ করো তখন তার পীর তাকে শপথ বাক্য পাঠ করায়, বলো আমি মন ও প্রাণ দিয়ে মুর্শিদের নিকট বায়াত গ্রহণ করিলাম। সেদিন থেকে সেই ব্যক্তি নিজের খেয়াল খুশির মতো চলাফেরা করতে পারে না, সর্বদাই সে তার পীর মুর্শিদকে ফলো করে চলবে। পীর মুর্শিদ যা আদেশ করবেন এবং যা নিষেধ করবেন সেরকম মেনেই চলতে হবে। নিজের খেয়াল খুশি মতো চললে রসুলের আদেশ মানা হবে না। আর যখনই আপন পীর মুর্শিদের আদেশ নিষেধ জায়েজ না জায়েজ মেনে চলবেন, তখন সেটা হবে রসুলের নির্দেশ বা ফরমান মানা হবে। আর রসুলের নির্দেশ বা ফরমান মানা মানে আল্লাহর নির্দেশ বা ফরমান মেনে জীবন কাটানো হবে। আর সেটাই হবে আল্লাহকে উত্তম ঋণ দেওয়া। সমগ্র কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গাতেও বলেন নাই যে আমার হাত আর রসুলের হাত, আমার স্মরণ রসুলের স্মরণ, আমার ইত্তেবা রসুলের ইত্তেবা। হ্যাঁ, সব সময় আল্লাহ তার হাবিবের সম্মানকে তিনি বৃদ্ধি করেছেন। অরাফানা লাকা জিকরাক, হাবিব তোমার সম্মান পদমর্যাদা আমি তোমার বুলন্দ করে দিয়েছি। কেউ যদি তোমার সম্মান মানে বিলুপ্ত ঘটায়, আমি আল্লাহ তার জন্যে আমি তোমার সম্মান পদমর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। আর বর্তমান এমন কিছু হুজুর আছেন, নবীর সম্মান নিয়ে তার টানাটানি মারামারি, হ্যাঁ ডাকাডাকি, কিতাব নিয়ে মারামারি, এই সব বিভিন্ন ফেতনা ফ্যাসাদে জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যদি বলি হ্যাঁ হুজুর পাক এমন জায়গায় এমুক করেছেন, খুব ভালো কাজ করেছেন, এক সম্প্রদায় আলেম বলছে না উনি করেন নাই। আবার এক সম্প্রদায়ের লোক বলছে যে না হুজুর এই করতে পারেন। আবার একজন বলছেন, হুজুর বলছেন যে না এ করতে এই করতে নবী পারেন না। আবার কে বলছে নবী নূরের তৈরি, আবার একজন বলছে না নবী কখনো নূর নয়, নবী মাটির তৈরি। এই যে একদল নবীর প্রশংসা করছে আর একদল নবীর সম্মানকে বিলীন দিচ্ছে। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন অরাফানা লাকা জিকরাক, নবী তোমার সম্মান যদি সারা বিশ্বের লোক সবাই যদি মাটিতে ধুলিসাৎ করে দেয়, মিশিয়ে দেয়, কিন্তু আমি আল্লাহ তোমার সম্মানকে বুলন্দ করে দিলাম।
এমনকি তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে চব্বিশ ঘন্টা লাগাতার অনবরত দরুদ সালাম প্রেরণ করে থাকেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুতরাং হ্যাঁ, আপনি আমি যদি নবীর নামে দরুদ নাও পড়ি তাহলে নবীর সম্মান কোনদিন বিলীন হবে না। স্বয়ং আল্লাহ তার সম্মানকে বুলন্দ করে দিয়েছে। স্বয়ং আল্লাহ তার হাজার হাজার অজস্র ফেরেশতা মণ্ডলী নিয়ে তেনার হাবিবের প্রতি তিনি দরুদ শরীফ একবার নয়, দুবার নয়, এক ঘন্টা নয়, দু ঘন্টা নয়, এক বছর নয়, দুনিয়া শুরু থেকে কিয়ামত তক।